দেশি চিকেনের কালারটা এসছে দেখো। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে বাড়িতে অনেক কাজ, তো এখন সবজিগুলো কেটে নিব। বাড়িতে আজকে গাছের ডালগুলো কেটে পরিষ্কার করা হবে জমিনের সাইডে। তো বাবা মা আর একজন লোক দেবে, তারা খাবে দুপুরে। তো সবজি টবজিগুলো কাটবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে চিংড়ি শাকের তরকারি, বাঁধাকপির ঘন্ট, কাঁচা আম দিয়ে আইস মাছের টক হবে আর চিকেন তরকারি হবে। তো দেখো এই যে সবজিগুলো কাটতে বসে গেছি, বাড়িতে আজকে অনেক কাজ। তাই এখন সকাল 6:30 বাজে, তবেও সবজি কাটতে বসে গেছি, অনেক কাজ আজকে বাড়িতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি, মাংস আনতে যাব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
সবজিগুলো কেটে নিয়েছি, আজকে 5টা তরকারি হবে। তোমাদের দাদাভাই চিকেন আনতে যাচ্ছে। তো দেখো এখানে চিকেনের জন্য এই যে মশলাগুলো বেটে নিয়েছি, মিক্সচার মেশিনে গ্রাইন্ড হবে। এই যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, বাঁধাকপি, আলু ভাজা হবে, বাঁধাকপি তরকারি, আলু ভাজা, চিকনি শাকের তরকারি, এই যে চিকনি শাকের তরকারি, আম দিয়ে টক, আর এই যে চিকেনের আলু, এটা কাটা হয়েছে চিকেন তরকারি। তোমাদের দাদাভাই চিকেনটা নিয়ে আসুক, আমি মশলাগুলো পেস্ট করে নিই।
বন্ধুরা এই যে বড় বড় গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছের ডালাগুলো কাটা হবে। এই সাইডে এটা আমাদের জমিন, পুরো রাস্তার সাইডে এই ডালাগুলো কাটা হবে। তো আমি যাচ্ছি এখন মাংস আনতে, তো দেখতে থাকো। এখন দাঁড়িয়ে আছি রাউতরা স্ট্যান্ডে মাংস দোকানে, মাংস নিতে এসেছি। তো দেখো ও সেই কাটা হয়েছে গো। তো বন্ধুরা সকাল সকাল চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি নিতে, আর স্প্রাইট নেব। শ্বশুর মশাই এসছে। তো কত ভ্যারাইটির মিষ্টি আছে দেখো।
তো বন্ধুরা এখানে মাংসটা ধোয়া আছে, আমার দিদিভাই মাংসটা ধুয়ে দিয়েছে। আমার শাশুড়ি মা এসছে, বাজারে গেছিলাম। চিকেন প্যাটিস আছে, এখানে আছে দই, মিষ্টি দই, এখানে মিষ্টি আছে, এখানে স্প্রাইট নিয়ে এসেছি। তো এখানে তোমাদের দিদিভাই সব গুছিয়ে দিয়ে গেছে, সেখানে গাছ কাটা হবে। তো দেখো এখানে মাছটা নুন হলুদ মাখানো আছে, এখানে চিকনি শাক আছে, তো সব রকম সবজি কেটে রেখে দিয়ে গেছে। তো বন্ধুরা চলে এসেছি আমরা, এখানে গাছের ডালাগুলো কাটা হবে সব, কারেন্ট লাইনের ওপরে উঠে গেছে সব, সব চেপে কারেন্ট লাইনটার উপরে সব চেপে গেছে, যেন কাটবো সব। আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে, পিসি, আমার ওয়াইফ আর আমার দাদা শ্বশুরমশাই বাড়ি গেছে।
সুপারি কতটা আছে।
কীরকম জঙ্গল হয়ে পড়ে আছে দেখো।
তো তোমাদের দাদাভাই তো গেছিলো রাউতারাম চিকেন কিনতে, দেশি চিকেন নিয়ে এসছে। তো দেখো চামড়া ছাল আছে, মানে চামড়া যেটা বলে, চামড়া সমেত চিকেন নিয়ে এসছে। তো এটাকে ম্যারিনেট করে নিব।
সমগ্র দেখো, সমগ্র।
প্রথমে সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেল দিয়ে মিক্সচার মেশিনে পেস্ট করে রাখা পেঁয়াজ দিয়ে দিব, আদা দিয়ে দিব, রসুন দিয়ে দিব, কেটে রাখা টমেটো দুটো দিয়ে দিব, তারপর হলুদ গুঁড়ো দিব, হলুদ গুঁড়ো 2 চামচ দিয়ে দিব, লবণটা এখানে পরিমাণ মতন দিতে হবে। এরপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো 2 চামচ দিলাম, কারণ মিক্সড করা লঙ্কা আছে এখানে, এই যে। তো
তো দেখতে পাচ্ছ তোমরা অনেকটা কাটা হয়েছে। দেখো এই সাইডে এটা পুরো দুটো গাছ কাটা, এটা আছে, এটা কাটা হবে। তো আমি আর শ্বশুরমশাই আছি নিচে, আমরা পরিষ্কার করছি সব ডালাপালাগুলো কাটছি। তো বন্ধুরা অনেকটা পরিষ্কার করলাম, দেখো ঘেমে গেছি আমি, শ্বশুরমশাই, দাদা, পিসিমণি। দেখা যাচ্ছে আমাদের মাঠ, এটা এটা পুরো আমাদের মাঠ।
মা তো 4টা তরকারি রান্না করে ফেলেছে। এই যে চিকেনটা আমি রান্না করছি, দেশি চিকেন।
কালারটা ওয়াও কালার এসছে, হেভি লাগছে কালারটা, খুব সুন্দর কালার এসছে।
এটা কষিয়ে আমি জলটা দিয়ে চলে যাব সেখানে আবার।
দেখো বন্ধুরা
আর এখানে টক করছে আমার মা। দেশি চিকেনের কালারটা এসছে দেখো,
কি টক হচ্ছে এটা, আমের টক।
কাঁচা আমের টক, কুমড়ো আলু দিয়ে কাঁচা আমের টক।
দেখো অনেকটা পরিষ্কার হয়েছে। দেখো বন্ধুরা, দেখো মা আর মেয়ে কীরকম আসছে দুজন একসঙ্গে রান্না বান্না করে। তো বন্ধুরা সব পরিষ্কার করে নিয়ে এসেছি। দেখো ডালাপালা সব কাটা আছে, এই সাইডেও হয়ে গেছে, এই সাইডেও কাটা হয়ে গেছে, পুরো পরিষ্কারও করে নিচ্ছি সঙ্গে সঙ্গে।
এখন দুপুর হয়ে গেছে, 2:30 বেজে গেছে, সবাই খাবে, দাদা আমার বাবা সবাই খাবে, মাটা। এই যে দেখো এতগুলো তরকারি, এই যে স্যালাড, আলু ভাজা, ডিম ভাজা, ভাত, বাঁধাকপির তরকারি, চিকনি শাকের তরকারি আর চিকেন, আর সেখানে মাছের তরকারি। তোমরাও খাচ্ছি, তোমরাও খেয়ে নাও, বিকালে দেখা হচ্ছে।
বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, বাবা মারা চলে যাচ্ছে। দেখো বাবা পিসি মশাই সেখানে আছে, শাশুড়ি, দাদা, বউ। পাড়ার রাস্তায় হাঁটছি। তো দেখো বন্ধুরা, আমি আমার দাদার বাড়িতে এসেছি। তো ছাদে ওপরে সব প্ল্যান্ট লাগানো আছে, দেখো সব সবজি লাগানো আছে, কত সব প্রকারের সবজি, খাওয়ার সবজি সব। বেগুন গাছও লাগানো আছে এখানে, আদা, এই সব আদার গাছ এগুলো, এখানে বেগুন। এটা দেখুন, এটা হলো ঝিঙ্গে, কত সুন্দর হয়েছে সব ঘরের ওপরে। এটা লাউ গাছ হবে। তো বন্ধুরা খেতে বসে গেছি। তোমার দিদিভাই খেতে খায়নি এখনও, তো খাবে না, ওর শরীর অসুস্থ একটু। তো আমি মুড়ি খাচ্ছি, ভাত খাইনি, ঠান্ডা লেগে গেছে একটু, তার শরীরটাও ভালো নেই একটু। আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।